আসসালামু আলাইকুম। physio medical supply আপনাদেরকে দিচ্ছে নতুন নতুন আপডেট ভিডিও। তো আজকে আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে থেরা টিউব। যারা ভালো কোয়ালিটির থেরা টিউব খুঁজছেন তাদেরকে। এটা হচ্ছে পাইপ সিস্টেম এবং কি দুই হাত দুই পাশে হচ্ছে আপনারা হাত দিয়ে ধরতে পারবেন দুইটা হ্যান্ডেলে। তো এই আমাদের কাছে পাবেন বিভিন্ন কালারের। তো আজকে দেখাবো যে ফ্রোজেন শোল্ডারের জন্য বা বিভিন্ন ব্যায়ামের জন্য এই থেরা টিউবটি কিভাবে আপনারা ব্যায়াম করবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন না টেনে, আর physio medical সাপ্লাইয়ের সাথে থাকবেন এবং কি চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো দেখুন কিভাবে আমরা অ্যাক্সেসরিজগুলো করা হচ্ছে। তো এই প্রোডাক্টটা পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনারা যে কোনো কালারের চয়েস করে নিতে পারবেন। তো আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে ফিজিওথেরাপির মেশিন সহ বিভিন্ন অ্যাক্সেসরিজগুলো পাবেন খুবই সাশ্রয়ী দামের। চাইলে আমাদের শোরুমে এসে দেখে নিয়ে যেতে পারবেন। তো দেখুন থেরাটিউব দিয়ে আসলে দেখা যায় যে বিভিন্ন থেরাটিউব বা থেরা বেল্ট আছে। তো এটা হচ্ছে খুবই একটা বেস্ট কোয়ালিটির। এই টিউবটা আমাদের কাছে পাবেন, সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। তো ফিজিও মেডিকেল আপনাদেরকে নতুন নতুন আপডেট ভিডিও দিচ্ছে। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি লাইক শেয়ার করে দিবেন।